আসসালামু আলাইকুম। আগামী চারই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ট্রমা নার্সিং কলেজের কোর্স কোঅর্ডিনেটর আমিনুল ইসলাম স্যার। আমরা আজকে স্যারের কাছ থেকে স্টুডেন্টদের পরীক্ষার পূর্ববর্তী কিছু প্রিপারেশন সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আগামী চারই মে তো অনুষ্ঠিত হতে যাচ্ছে নার্সিং পরীক্ষা।
জি।
তো এক্ষেত্রে আহ, পরীক্ষার পূর্বে অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রীর কিছু পূর্ব প্রস্তুতি থাকে। এই পূর্ব প্রস্তুতি সম্পর্কে আমাদেরকে কিছু বলুন।
পরীক্ষার পূর্ব প্রস্তুতি বলতে আসলে আহ, প্রথমেই যেটা আসে সেটা হলো পরীক্ষার আগের দিন রাতে অবশ্যই স্টুডেন্টকে একটু আর্লি ঘুমাতে হবে এবং পরীক্ষার হলে নেওয়ার জন্য যে ফাইলটা, সে ফাইলটা তার আগেই আগের দিন রাতেই প্রিপেয়ার করে রাখতে হবে। যেমন সেই ফাইলটাতে সে আহ, কলম, পেন্সিল এবং তার কালার প্রিন্ট করা একটা অ্যাডমিট কার্ড রাখবে।
স্যার, এখন আহ, ঢাকা শহরে যেহেতু রাস্তায় এত জ্যাম, তো পরীক্ষার্থীরা কিরকম সময় হাতে নিয়ে তারা পরীক্ষার হলের উদ্দেশ্যে বের হবে?
পরীক্ষার আসলে আহ, ঢাকা শহরের জ্যামের কথা আপনি ঠিকই বলেছেন, যেহেতু ঢাকা শহরে অতিরিক্ত জ্যাম, সেহেতু আমি মনে করি যে পরীক্ষার হলে আহ, হলের সামনে অবশ্যই একটা স্টুডেন্টকে মিনিমাম একটা ঘন্টা আগে যাওয়া উচিত এবং আহ, একটা ঘন্টা আগে গিয়ে ওইখানে তার রুম নাম্বার, সিট নাম্বার এগুলি মিলিয়ে দেখতে হবে এবং আহ, পরীক্ষার হলে মিনিমাম আধা ঘন্টা আগে প্রবেশ করতে হবে, যেন সে তার আহ, প্রয়োজনীয় সকল কাজ সম্পাদন করে এবং তার সিট প্ল্যানটা মিলিয়ে উম, শান্ত মতো সে একটু বসে বসতে পারে আর কি।
স্যার, পরীক্ষা কত মার্কের হবে?
নার্সিং ভর্তি পরীক্ষা টোটাল হান্ড্রেড মার্কসের হয়।
এখানে কি কোনো নেগেটিভ মার্কিং আছে?
না, নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নাই।
আচ্ছা, আর আহ, পরীক্ষার হলে যে সেটটা পাবে এবং যে ওএমআর শিটটা পাবে, এখানে নাম্বারগুলো স্টুডেন্টরা কিভাবে তুলবে?
যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। পরীক্ষার হলে অবশ্যই ওএমআর শিটের এবং আহ, যে প্রশ্নটা পাবে সেটার একটা সেট কোড নাম্বার থাকবে দশ আহ, দশ ডিজিটের, সেটা অবশ্যই মিলিয়ে দেখতে হবে। যদি না মিলে অবশ্যই যে পরীক্ষক থাকবে তাকে উম, ওটা বলে চেঞ্জ করে নিতে হবে, অন্যথায় আহ, তার যে উত্তরপত্র উম, সেটা বাতিল হয়ে যাবে।
স্টুডেন্টরা যে ওএমআর শিটের যে ঘরগুলো, এগুলো এগুলো কিভাবে পূরণ করবে?
ওএমআর শিটের যে উত্তরপত্রে যে ঘরগুলো থাকে এগুলো এখানে একশো মার্কের জন্য একশোটা যেহেতু আমাকে ফিল আপ করতে হবে, অবশ্যই অপরিপূর্ণ করে কোনোটা ফিল আপ করা যাবে না, সম্পূর্ণ ফিল আপ করতে হবে। কোনোটা যদি অপরিপূর্ণ থাকে তাহলে মানে অস্বচ্ছ থাকে, সেটা বাতিল হয়ে যাবে।
ওএমআর শিট তো অবশ্যই কলম দিয়ে পূরণ করতে হবে, নাকি পেন্সিল দিয়েও করা যাবে?
ওএমআর শিট অবশ্যই কালো বল পেন দিয়ে পরিপূর্ণভাবে পূরণ করতে হবে।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যারের কাছ থেকে আমরা অনেক প্রয়োজনীয় তথ্য জানলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তথ্যগুলো আপনাদের জন্য খুবই কার্যকরী হবে। আজকে আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।